আপন বলতে আমার কেউ নেই তবু খুঁজেই চলেছে এতকাল গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলের কানা গুলি এক করে খুঁজে চলেছি অক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আজ আমি ক্লান্ত সত্যি খুব ক্লান্ত তবু বসে থাকলে চলবে না হেরে গেলে চলবে না হিরে যাওয়া মানুষকে যে কেউ বলে না আমার নেই যে শুনবে আমার বাসি পান্থা গল্প সেসব গল্পের গোছা ঘাড়ে নিয়ে আমি বাড়ি দেবো তোরে অন্য কোনো শহরে কিন্তু রাতের অন্ধকার প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আর কেউ নেই নিজ অনন্ধকারে আসা হয়ে এলো ট্রেনের আলোল ছাড়াই বোধহয় নেই আগুন বলতে আমার কেউ নেই ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি পাশে বসবে এমন একজন সঙ্গী নেই শুধু আছে এক গল্পগুলো ছটফটা নেই বোঝা বইব না এবার হেরে যাব জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না তবুও হেরে যাব ঠিক করেছি কারোর আপন হব না চাই না আপন কাউকে এ বোঝা বইব না নেমে যাব পরের স্টেশনে সকাল হওয়ার আগে ছুঁড়ে ফেলব সমস্ত ভার লোহার পাতের উপর ফেলে যাব কালো পাথরের ফিরে ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো অজেনা লোকালয়ে അങ്ങനെ ഹാർജ അപൂരിത